হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি। Anjali blog dot রান্নাবাটির নতুন একটি ভিডিওতে সবাইকে welcome. আশা করি ভিডিওটি ভালো লাগবে, তাই সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। এখন বাজে 6টা, সবাইকে গুড মর্নিং। এই যে দেখো, প্রতিদিনের মতন আজকেও প্রধান কাজ খাওয়া দাওয়া, রান্নাবান্না, এগুলো। সংসারে তো সবথেকে বড় কাজ হচ্ছে রান্নাবান্না। আর এক রান্না করতে গেলে তার পেছনে কত বাজনা বাজাতে হয়, মানে এটা জোগাড় করো, ওটা জোগাড় করো, এটা করো, ওটা করো, ইত্যাদি ইত্যাদি অনেক কিছু। তো যাই হোক, সকালে ঘুম থেকে উঠে কালকের কিছু বাসন ছিল, সেই বাসনগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিলাম। তারপর কুলেখাড়ার শাকগুলোকে পরিষ্কার করে জল দিয়ে বসিয়ে দিলাম। যেহেতু কুলেখাড়ার রস প্রতিদিন সকালেই আমাকে খেতে হয়, ওই কারণে কুলেখাড়ার রস হয়ে গেছে। বাজার থেকে মাছ নিয়ে আসছে, সেই মাছগুলোকে ধুয়ে হলুদ লবণ লাগিয়ে তারপরে এই যে ভাজতে দিয়ে দিচ্ছি। মাছ দিয়ে করব তরকারি, মাছের মাথাটা দিয়ে করব ভেন্ডি, আর হচ্ছে দেখি কি কি করি। আর যেহেতু আমি তাড়াতাড়ি কাজগুলোকে সারার চেষ্টা করি, ওই কারণে এক সাইডে ভাত, এক সাইডে কুলেখাড়া বসিয়ে দিলাম। এদিকে কুলেখাড়াও হয়ে গেছে, নামিয়ে সঙ্গে সঙ্গে মাছ ধুয়ে মাছ ভাজতে বসিয়ে দিয়েছি। মাছ ভাজা হয়ে গেলে তারপরে হচ্ছে আরও অন্যান্য তরকারিও কাটা বাকি আছে, আমি কাটি আর একটা ধুয়ে একটা রান্না বসিয়ে দিই, আরেকটা করি, তাহলে না অল্প টাইমের মধ্যে হয়ে যায়। আর আমার যেহেতু টাইম সম্পূর্ণ বাঁধা, আমাকে 9টা 9:30টার মধ্যে রান্না কমপ্লিট করতেই হবে। এর উপরে গেলে ওরা না খেয়ে বেরিয়ে যাবে, আর সারা দিন না খেয়ে থাকবে। এত লম্বা দিন এখন, মানে দিন এত বড়, আর গরম কি হারে যে পড়ছে, রৌদ্রের তাপ মনে হচ্ছে আয়নার মতন ঝকঝক চকচক করছে। মানে কোনো প্লাস্টিকের কৌটা যদি কোনো পাকা প্লাস্টারের উপরে রাখা হয়, তাহলে সেই প্লাস্টার গলে ফেবড়ে যাবে। তো মাছ দিয়ে আমি করব হচ্ছে কুমড়ো তরকারি। মিষ্টি কুমড়োর তরকারি মাছ দিয়ে খেতে বেশ ভালো লাগে, তবে এর মধ্যে যদি ডাঁটা দেওয়া হয় তাহলে আরও বেশি ভালো লাগে, কিন্তু ডাঁটা নেই, তাই এমনি মাছ দিয়ে শুধু করব। আর হচ্ছে ছোট কাতল মাছ, পুকুরে চাষ করা, পুকুরে চাষ করা কাতল মাছ বা রুই মাছ খেতে ভীষণ বাজে, ভাতের মতন ভ্যাত ভ্যাতা মার্কা, মানে যতই হচ্ছে কড়া করে ভাজা হোক না কেন মাছটা ঘুরে ফিরে কেমন যেন একটা ভ্যাসকা মার্কা মাছ হয়ে যায়। তো যাই হোক, তাও ওই মাছই পেয়েছে। আজকে হচ্ছে মাছ বেশি ওঠেনি তাই। আর এদিকে আলু ভাজি করব একটু, তাই আলুটাকে কেটে নিলাম। আর হচ্ছে পুঁই শাকের পাতা দিয়ে বড়া করব, তো ওই জন্য পুঁই শাকের পাতাগুলোকেও কেটে নিচ্ছি। আর ওইদিকে মাছের ঝোল ফুটছে।
এগুলো গোছানো গাছানো হয়ে গেলে আর একটা কড়াই ভাবছি বসাবো এই সাইডে। তো না গোছানো পর্যন্ত তো আর বসাতেও পারছি না। তরকারির হচ্ছে ঝোল ফুটে গেছে, তাই মাছগুলোকে দিয়ে দিচ্ছি। আর মাছগুলো দেওয়ার পরে কিছুক্ষণ মাছগুলো জাল হবে, মাছটা তাহলে নরম হবে। তার জিরা ধনিয়ার গুঁড়োটা হচ্ছে দিয়ে দিলাম। এখন মশলা দেবার পর আর কিছুক্ষণ ফুটবে। আর যদি মশলা দেবার পর আর একটু না ফোটে তাহলে ভালো লাগে না, তাই মশলাটা দিলাম। এখন ফুটে গেছে। তারপরে এই যে মাছের ঝোলটাও আমার হয়ে গেছে কুমড়ো দিয়ে। আর এখন এই তরকারিটাকে আমি নামিয়ে নিব। তারপরে হচ্ছে আরও যে সবজিগুলো কেটে রাখছি সেগুলোকে করব। আর মাছের মাথাটা দিয়ে করব হচ্ছে ভেন্ডির তরকারি। ভেন্ডি হচ্ছে মেয়ে ভালোবাসে, ওই কারণে ভেন্ডি থাকেই প্রায়। এই ভেন্ডি যতদিন পর্যন্ত চলছে ততদিন পর্যন্ত আমাদের ঘরে ভেন্ডি থাকবেই। তো ভেন্ডি করার আগে এই সাইডে আরেকটা কড়াই বসিয়ে আলু ভাজা করে দিচ্ছি। আর আলুর মধ্যে পেঁয়াজ দিব, পেঁয়াজ দিয়ে আলু ভাজা খেতে ভালো লাগে, ওই আর সেন্টও সুন্দর আসে পেঁয়াজ দিয়ে আলু ভাজা। আর এইরকম আলু ভাজা দিয়ে আমার কাছে রুটিও বেশ ভালো লাগে খেতে।
এইদিকে আর একটা কড়াই বসিয়ে তার মধ্যে তেল দিয়ে জিরা ফোড়ন দিয়ে দিলাম। তারপরে হচ্ছে ভেন্ডি ছেড়ে দিলাম। আর ভেন্ডির মধ্যে হলুদ লবণ দিয়ে বেশ সুন্দর করে কষাচ্ছি, যতক্ষণ ইচ্ছা ততক্ষণ কষাচ্ছি। আর ভেন্ডির কিন্তু অনেক গুণ, এই গরমে ভেন্ডি খেলে শরীরটা বেশ ঠান্ডা থাকে। তারপরে হচ্ছে ডায়াবেটিস যাদের আছে তাদের ক্ষেত্রে ভেন্ডি খেলেও খুব উপকার হয়, কিন্তু আমাদের হচ্ছে কোনোটাই নেই। আমার মেয়ে ভীষণ ভেন্ডি পছন্দ করে, তাই যতদিন পর্যন্ত ভেন্ডি চলবে আমার ঘরে ভেন্ডি থাকেই। আর ভেন্ডির মধ্যে হচ্ছে বাটা মশলা, কুমড়ো দিয়ে মাছের ঝোলে বাটা মশলা দিয়েছিলাম, তো সেই মশলা শিলের মধ্যেই বাটছিলাম, তাই শিলটাকে ধুয়ে তুলে দিলাম। আর এদিকে হচ্ছে সবজি কেটে সবজির খোসাগুলো ডাস্টবিনের বালতিতে রেখে দিচ্ছি। তারপরে হচ্ছে ওই জায়গাটাকে মুছে নিচ্ছি, না হলে ওই জায়গাটা কেমন একটা হয়ে যায়, ওই জন্য জায়গাটাকে মুছে নিচ্ছি। তারপরে ওখানে দাঁড়িয়ে রান্নাবান্না করতে সুবিধা হয়। আর দেখবা পায়ের নিচে কিছু যদি থাকে তাহলে ওখানে দাঁড়ালেও গোটা শরীরের মধ্যে কেমন যেন হয়ে ওঠে। ভেন্ডিটাকে সুন্দর করে কষিয়ে ভেন্ডির তরকারির মধ্যে ঝোল দিয়ে দিলাম। তারপরে টুল রেখে মেয়েকে হচ্ছে বেডরুমে গিয়ে একটু পড়তে বসছিল মেয়ে, তাই মেয়েকে একটু পড়া দেখিয়ে এলাম। তারপরে দেখিয়ে এসে ভেন্ডিটা হয়ে গেছে, এবার মশলা দিয়ে ভেন্ডির তরকারিটাকে নামিয়ে দিয়েছি। এবার ভাজবো হচ্ছে আলু ভাজাটাও আমার হয়ে গেছে। তো এই পাশের কড়াই থেকে আলু ভাজাটাকে নামিয়ে দিচ্ছি। আলু ভাজাটা নামানো হয়ে গেলে বাকি থাকবে শুধু পুঁই পাতার বড়াটা। তো পুঁই পাতার বড়াটার আমি হচ্ছে ব্যাটার সম্পূর্ণ মেখে টেখে রেডি করে রেখেছিলাম। আর এখন এই যে কড়াই ধুয়ে তার মধ্যে তেল দিয়ে পুঁই পাতার বড়াগুলোকে করছি। আর পুঁই পাতার বড়া হচ্ছে এর আগের দিন আমি করেছিলাম গোটা গোটা। গোটা গোটা করতে গেলে না বেশি তেল লেগে যায়। তো অত তেল খেলে হচ্ছে পেটের মধ্যে পেট ব্যথা করতে পারে বা সমস্যা হতে পারে। তো ওই কারণে ভাবলাম যে এত গরমের মধ্যে বড়া, তারপরে আবার যদি অত তেল সমেত খাওয়া হয়, তো ওই কারণে হচ্ছে বড়াগুলোকে আমি আজকে মানে সরি পাতাগুলোকে আজকে ঝিরি ঝিরি করে কেটে তারপরে রান্না করছি। আর এই যে হচ্ছে আমার রান্না বান্না কমপ্লিট, হচ্ছে ঢ্যাঁড়স দিয়ে মাছের মাথা আর মাছ দিয়ে হচ্ছে কুমড়ার তরকারি, আলু ভাজা, পুঁই পাতার বড়া, মানে খাওয়া দাওয়াটা আজকে জাস্ট জমে ক্ষীর হয়ে যাবে। এগুলো সবই আমাদের মানে আমার পছন্দের খাবার। আর মেয়ে এই ট্রেটা কিনে আনছিল গতকাল, আর মেয়ে এই ট্রেটার মধ্যেই খাবে, তো সব কিছু মেয়েকে দিয়ে সাজিয়ে দিলাম। আর খেয়ে দিয়ে মেয়ে ওর বাবা যার যার মতন স্কুল বেরিয়ে গেছে। আর আমার তো আর এই যে ডিউটি আমার, তো আমি আমার ডিউটি শুরু করছি। মানে খাওয়া দাওয়ার পরে বাসনগুলো সেরকমই রেখে মেয়েকে স্কুল দিয়ে আসতে গেছিলাম, না হলে হচ্ছে সময়ের সঙ্গে পেরে পারছিলাম না। তো ওই কারণে মেয়েকে স্কুল দিয়ে এসে তারপরে এই যে সব কাজগুলো করছি। আর এইদিকে হচ্ছে বাসনগুলো, এঁঠো বাসনগুলো ধুয়ে নিচ্ছি। এদিকে এঁঠো টেবিলটাও আছে, টেবিলটাও মোছা হয়নি, তো এখন এই এঁঠো বাসন ধোয়া হয়ে যাবে, তারপরে বাসনগুলোকে জায়গায় রেখে দিব, জল ঝরবে, তারপরে পরে র্যাকটার মধ্যে সাজিয়ে রাখবো। বাসনগুলোকে সাইড করে রেখে চলে এসেছি। আর এই সেলফটার উপরে জলের বন্যা হয়ে গেছে, তো ওই কারণে বন্যাটাকে খেচে ছেঁচে ফেলে দিচ্ছি, মানে জায়গাটাকে মুছে নিচ্ছি। এদিকে গ্যাসও মোছা হয়ে গেছে, গ্যাসের নিচে যে তেল কাজটার মতো পড়ে গেছিলো তো সেগুলোকেও মুছে নিচ্ছি। আর এদিকে জানালাটাকেও একটু মুছে নিচ্ছি। রান্না বান্না করার পরে হচ্ছে জানালার মধ্যে তেল ছিটে যায় ওই কারণে। আর জানালার পাল্লাগুলোর মধ্যে হচ্ছে মাস্তা পড়ে গেছে, মানে আগে যিনি ছিল তার দৌলতেই এত হচ্ছে মানে এর মেকআপ হয়ে গেছে। আমার কাছে এসে কিছুই হয়নি, কারণ আমি রান্নাবান্নার পরে এগুলো সমস্ত মানে যতটুকু পারি ততটুকু মুছে নিই। তারপরে এই যে এঁঠো হচ্ছে টেবিলটা ছিল, সেই টেবিলটাকেও মুছে নিলাম। আর আমার কাজ বাজ প্রায় গোছানো হয়েই গেছে। মেয়ে আর ওর বাবা স্কুল চলে যাবার পর একটু কাজ থাকে, সেই কাজটুকু করে নিলেই আমি আর কি মোটামুটি ফ্রি হয়ে যাই। আর এগুলো হচ্ছে কালকে ওই যে আমি বাড়িতে গেছিলাম, তো বাড়ি থেকে এসে সেই জামা কাপড় কিছু ছিল আর কিছু করছি, তো সেগুলোই হচ্ছে ধোয়া ছিল। আর কালকে বিকেলে এনে আর ভাঁজ করিনি, তো এখন সেই জামা কাপড়গুলোকে ভাঁজ করে নিচ্ছি। আর জামা কাপড়গুলোকে ভাঁজ করার পর স্নান করব, পূজা দিব, তাহলে আমি একেবারেই ফ্রি। তারপরে শুয়ে বসে মোবাইল দেখা, এগুলো করা ওগুলো করা, আর বাকি কোনো কাজ থাকে না। তো জামা কাপড়গুলো ভাজানো এই ঠাকুর ঘরে বসে ভাজাচ্ছি, তারপরে হচ্ছে নিয়ে যাব আলনার ওখানে, জামাগুলোকে পাট পাট করে রেখে দেবো যার যেখানে জায়গা। তো এই পর্যন্তই ভিডিওটা, সবার কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এই গরমের মধ্যে তোমরা কে কেমন করে সংসারের সমস্ত কাজ বাজগুলো গুছিয়ে করছো সেগুলো কমেন্ট করবে। তো যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থাকো, দেখা হবে অন্য একটি ভিডিওতে।